সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আপনাদের অনুরোধে আবারও আসলাম আমরা বিপ্লব বিপ্লবের কাছে। আসলে বিপ্লব আজকে শুটিং স্পটে আছে। অনেকদিন পর আমাদের এই শুটিংয়ে বিপ্লব আছে। তো বিপ্লব, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আসলে তোমার কাছে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করার ছিল, মানে আমার না, দর্শকের আর কি, যে তোমরা কিন্তু মিডিয়াতে বেশ কিছুদিন তোমাদের দেখা যায় নাই, বাট কেন দেখা যায় নাই?
জি ভাইয়া। বলেন। দেখা যায় না বলতে কিরকম ভাইয়া, আসলে জায়গায় জায়গায় কাজ করতাম, এই জন্য সময় দিতে পারি নাই। প্রতিদিনই শুটিং থাকতো, পিছনে যাচ্ছি ভাইয়া, এটা
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকদের উদ্দেশ্যে বলে কখনোই শেষ করা যাবে না ভাই, কারণ দেখেন সাধারণ একটা গ্রামের ছেলে, মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আমার কথাই বলি, আমি গ্রামে থাকতাম, কাজ করতাম, দোকান ছিল, চাষটার কাজ করতাম। ছোটবেলা থেকে অনেক কষ্টেই বড় হয়েছি, বাবা মা অনেক কষ্ট করে বড় করছে। জানি না যে কষ্টটা বোঝার পারবো কিনা, কিন্তু সমস্যা নাই। ছোটবেলা থেকে অনেক কষ্ট পাইছি, কষ্ট করছি, এইটুক বয়স থেকে দোকানে থাকছি, পড়াশোনার পাশাপাশি কাজ করছি।
তো এক
আর আমি মনে করি ভাই কষ্টের ফলটাই আমার এইটা, আমি দর্শক বন্ধুরা পাওয়া
হ্যাঁ হ্যাঁ বড় একটা পাওয়া, যাই হোক, আল্লাহর রহমত, আল্লাহর রহমত পরে দর্শকের ভালোবাসা।
ভালোবাসা।
তো এটাই আর কি, যে আজকে হয়তো তুমি দোকানে এখনো সময় দিতে পারো না, তোমার বাবাই হয়তো একা একা কষ্ট করে, তো তারপরেও ভালো আছো, ভালো থাকবা, আমরাও দোয়া করি।
না না, বাবাই একা একাই, হ্যাঁ জি অবশ্যই।
এবং দর্শক যারা আছে, অবশ্যই প্রিয় দর্শক আপনারা দোয়া করবেন। আপনারা সাপোর্ট না করলে কিন্তু এতটুকু হতো না।
না না কখনো না।
আপনারা সবসময় এদের পাশে থাকবেন, যে যে অবস্থায় থাকুক, হয়তো দুই দিন তিন দিন বা দশ দিন না দেখলে ভাববেন না কিছু একটা হয়েছে, বাট এরা ব্যস্ততার কারণে
হয়েছে। আজকে বলে দিলাম সুপ্রিয় দর্শক, আপনারা যদি কখনোই আবার কখনোই যদি এরকম ভাবে না দেখেন তাহলে বুঝবেন যে আমরা কাজে ব্যস্ত আছি। আর যদি কোনো সমস্যা হয়, পার্সোনাল কোনো সমস্যা, তাহলে তো আমি বলেই দিব ভিডিও, সমস্যা নেই, পার সমস্যা হতেই পারে, সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন ভাই।
সমস্যা তো হতেই পারে, মানুষের জীবনে সমস্যা হতেই পারে। হ্যাঁ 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 হ্যাঁ। তো যাই হোক বিপ্লব, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার দর্শকের সামনে তোমার ইয়াটা শেয়ার করলা, তো আমিও বিষয়টা আমার দর্শকের সঙ্গে আমি জানায় দেবো।
জি ভাই অবশ্যই অবশ্যই, জি
তো ভালো থাকো, নেক্সট আবার তোমাকে আমরা পাবো আশা করি।
অবশ্যই পাবেন ভাইয়া।
আর কন্টিনিউ সব মিডিয়ার সঙ্গেই মিল রেখে কাজ করো তোমরা, কোনো মিডিয়াকে মানে কম বেশি না করে সবার সঙ্গে মিল রেখে একসঙ্গে কাজ করো, এটাই।
জি এটা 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 একটা শিল্পী ভাইয়া কি, একটা শিল্পী যদি মনে করে যে এই চ্যানেল মালিক ছোট, আর ওই চ্যানেল মালিক বড়, তাহলে সে কখনোই উঠতে পারবে না, ভালোবাসা পাবে না।
হ্যাঁ
ছোটবেলা থেকে এতটুকু জ্ঞান মনে হয় আল্লাহ দিছিল, কিছু জ্ঞান না থাকলে, কোনো কিছুই না থাকলে এতটুকু জ্ঞান ছিল যে ছোট বড় দুইটা সমানই, আমার কাজ লেভেলই করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এই জন্যই মনে হয় ভালোবাসাটা একটু বেশি আসে।
বিপ্লব, তুমি যে কথাটা বললা যে অনেক মূল্যবান একটা কথা বলছো কিন্তু, যে ছোটবেলা থেকে তুমি যে এইটাই করছো যে সব মিডিয়াকে ওভাবে দেখা যাবে না, এটা একটা সিঙ্গার হিসেবে এটা ভাবা উচিত এবং সবারই এটা সেভাবেই করা উচিত।
দেখা যাবে না অবশ্যই ভাই। একটা সিঙ্গার হিসেবে ভাই কি সিঙ্গার কি, আমরা তো সিঙ্গার এখন যোগ্যই না বলতেছি ভাইয়া।
তারপরও গান গাইতেছো, হ্যাঁ
সিঙ্গার যে আমরা মানে আমরা সিঙ্গার বলি, আমরা সিঙ্গার, সিঙ্গারের যোগ্য তো আমরা এখনো হতে পারিনি। কারণ কি দেখেন বাংলাদেশে কত বড় বড় শিল্পী আছে, এন্ড্রু কিশোর, রুনা লাইলা, তারা কিন্তু এ পর্যন্ত সিঙ্গার কোনো বলে না আমি সিঙ্গার। আসলে সিঙ্গারের যোগ্যতা হ্যাঁ যাবো যদি দর্শক বন্ধুরা চাই ভাই, যেতে পারবো, এটাই চাই।
আমরা দোয়া করি, দর্শক অবশ্যই দোয়া করবে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।